ধরো তুমি একদিন ঘুম থেকে উঠে দেখলে তোমার পুরো পাড়া প্রতিবেশী উধাও, না কোনো শব্দ, না কোনো চিহ্ন, আর না কোনো মানুষ। শুধু গাছের গায়ে একটাই শব্দ খোদাই করা আছে, Croatoan. কোনো ক্লু নেই, কিছুই নেই। ভাবতেই গা শিউরে ওঠে, তাই না? আজকে আমরা এমনই এক ঘটনা নিয়ে কথা বলবো, রোয়ানক কলোনি, ইতিহাসের প্রথম ইংরেজ উপনিবেশ, যেটা এক রাতে একেবারে 115 জন মানুষ নিয়ে গায়েব হয়ে গেল। না কোনো যুদ্ধ, না কোনো হামলা, না কোনো লাশ। এই রহস্য আজও ইতিহাসবিদদের মাথা খারাপ করে দিচ্ছে। তাহলে চলো শুরু করা যাক। ফিরে যাই 1580 সালের আমেরিকায়। চ্যাপ্টার 1, ইংরেজদের উপনিবেশ স্থাপনের চেষ্টা। এই কাহিনী শুরু হয় 1580 সালে, যখন ইংল্যান্ডের রানী এলিজাবেথ প্রথম আমেরিকার মাটিতে পা রাখতে চেয়েছিলেন। তিনি চেয়েছিলেন নতুন জায়গায় ইংরেজদের বসতি গড়তে। এই কাজের জন্য দায়িত্ব পান ওয়াল্টার র্যালি। তিনি ছিলেন একজন দুঃসাহসী অভিযাত্রী, আর তার পরিকল্পনা ছিল আমেরিকার পূর্ব উপকূলে একটা কলোনি বানানো। 1585 সালে প্রথম দল পাঠানো হয়। তারা গিয়ে পৌঁছায় রোয়ানক দ্বীপে, যেটা এখন উত্তর ক্যারোলিনার কাছে। কিন্তু এই প্রথম চেষ্টা ব্যর্থ হয়। স্থানীয় আমেরিকান আদিবাসীদের সঙ্গে ঝামেলা, খাবার অভাব, এসবের জন্য তারা ফিরে আসে। তবে র্যালি হাল ছাড়েননি। 1587 সালে তিনি আর একটা দল পাঠান। এই দলে ছিল পুরুষ, মহিলা, শিশুসহ 115 জন মানুষ। এই দলের নেতা ছিল জন হোয়াইট। আর এখান থেকেই গল্পটা রহস্যময় হয়ে ওঠে। জন হোয়াইট আর তার দল রোয়ানোকে পৌঁছায় এবং সেখানে তারা এক নতুন জীবন শুরু করার স্বপ্ন দেখে। কারণ এই দ্বীপটা ছিল খুব সুন্দর, চারপাশে জঙ্গল, সমুদ্রের ধারে বালির উপকূল। তারা কাঠের বাড়ি বানালো, ফসল লাগানোর চেষ্টা করলো। আর এই সময় একটা ঐতিহাসিক ঘটনাও ঘটে। জন হোয়াইটের নাতনি ভার্জিনিয়া ডেয়ার এখানে জন্ম নেয়। সে ছিল আমেরিকায় জন্মানো প্রথম ইংরেজ শিশু। কিন্তু সবকিছু এত সহজ ছিল না। স্থানীয় আদিবাসীদের সঙ্গে সম্পর্ক ভালো ছিল না। আগের দলের ঝামেলার জন্য তারা ইংরেজদের উপর ভরসা করত না, খাবারও সমস্যা হচ্ছিল। তাই জন হোয়াইট সিদ্ধান্ত নেন তিনি ইংল্যান্ডে ফিরে গিয়ে সাহায্য নিয়ে আসবেন। তাই 1587 সালের আগস্টে তার পরিবার এবং কলোনিস্টদের এই দ্বীপে রেখে তিনি জাহাজে উঠলেন ইংল্যান্ডের উদ্দেশ্যে। আর তিনি বলে গেলেন, আমি তাড়াতাড়ি ফিরে আসব। কিন্তু তিনি জানতেন না যে এটা তার জীবনের শেষ বিদায় হতে চলেছে। চ্যাপ্টার 2, রহস্যের শুরু। জন হোয়াইট যখন ইংল্যান্ডে পৌঁছান তখন সেখানে অবস্থা খারাপ। ইংল্যান্ড আর স্পেনের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে, অ্যাংলো স্প্যানিশ ওয়ার। সব জাহাজ যুদ্ধে ব্যবহার হচ্ছিল। তাই রোয়ানোকে ফেরার জন্য কোনো জাহাজ পাওয়া যায়নি। তাই তাকে 3 বছর ইংল্যান্ডে অপেক্ষা করতে হয়। অবশেষে 1590 সালে জন হোয়াইট রোয়ানোকে ফিরে আসেন। কিন্তু যখন তিনি দ্বীপে পা রাখলেন তখনই ঘটল ইতিহাসের সবচেয়ে রহস্যময় ঘটনা। তিনি দেখেন সবাই উধাও।
115 জন মানুষ, পুরুষ, নারী, শিশু, কারোর কোনো চিহ্ন নেই। পুরো কলোনি খালি, বাড়িগুলো ভেঙে পড়ে আছে, জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে, আর তার মেয়ে নাতনি কেউ নেই। শুধু একটা গাছের গায়ে খোদাই করে লেখা আছে Croatoan. আর একটা জায়গায় ক্রো লেখা ছিল, যেন কেউ তাড়াহুড়োয় লিখতে গিয়ে থেমে গেছে। এটা কি ছিল? কোনো বার্তা নাকি অন্য কিছু? জন হোয়াইটের মাথায় হাজারো প্রশ্ন ঘুরছিল। জন হোয়াইট ভাবেন তারা হয়তো Croatoan আইসল্যান্ডে চলে গেছে, যেটা কাছের এক দ্বীপ। কিন্তু দুর্ভাগ্য, খারাপ ওয়েদারের কারণে তিনি সেই দ্বীপে পৌঁছতে পারেননি। বাধ্য হয়ে ইংল্যান্ডে ফেরত যেতে হয়। তারপর তার বারবার রোয়ানোকে ফেরত আসার ইচ্ছে থাকলেও সে পুনরায় আর রোয়ানোকে ফেরত আসার সুযোগ পাননি। চ্যাপ্টার 3, সম্ভাব্য থিওরি। এই রহস্য নিয়ে মানুষ শত শত বছর ধরে ভাবছে কি হয়েছিল সেই 115 জন মানুষের সাথে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য তত্ত্ব উঠে আসে। এর মধ্যে প্রথম তত্ত্ব, স্থানীয় গোষ্ঠীদের সঙ্গে মিশে যাওয়া। যেহেতু একটা গাছে Croatoan লেখা ছিল, তাই অনেকে বলেন উপনিবেশের লোকেরা হয়তো Croatoan আইসল্যান্ডে গিয়ে Croatoan উপজাতি বা অন্য গোষ্ঠীদের সঙ্গে মিশে গেছে। কারণ পরবর্তীতে কিছু জায়গায় এমন কিছু স্থানীয় মানুষদের দেখা যায় যাদের মধ্যে ইউরোপীয় বৈশিষ্ট্য ছিল। এর মানে হতে পারে ওরা বেঁচে ছিল, শুধু অন্য সংস্কৃতির সঙ্গে মিশে গিয়েছিল। দ্বিতীয় তত্ত্ব, খাদ্য বা দুর্ভিক্ষের কারণে মৃত্যু। আবার অনেকে মনে করেন যেহেতু উপনিবেশ নতুন ছিল, চাষবাস তেমন ভালো হয়নি, আর যার জন্য খাদ্য সংকট ছিল, এর উপর 3 বছর কোনো সাহায্য আসেনি, এর জন্য তারা হয়তো ধীরে ধীরে দুর্ভিক্ষের কারণে মারা গেছে। কিন্তু প্রশ্ন, তাহলে তাদের লাশ বা কবর কোথায়? তৃতীয় তত্ত্ব, স্থানীয়দের আক্রমণ। কিছু তত্ত্ব বলে হয়তো স্থানীয় কোনো উপজাতি তাদের আক্রমণ করে মেরে ফেলেছিল। কিন্তু এখানেও একটা সমস্যা, কোনো যুদ্ধের চিহ্ন পাওয়া যায়নি, না কোনো জ্বালানো ঘর আর না কোনো রক্তের দাগ। চতুর্থ তত্ত্ব, স্প্যানিশ বাহিনী দ্বারা ধ্বংস। এক তত্ত্ব মতে হয়তো স্প্যানিশ নৌবাহিনী এসে উপনিবেশ ধ্বংস করে দিয়েছে, কারণ স্পেন কখনোই চাইতো না যে ইংল্যান্ড আমেরিকায় তাদের উপনিবেশ স্থাপন করুক। কিন্তু এর কোনো প্রমাণই নেই যে স্প্যানিশ বাহিনী এখানে এসেছিল বা কিছু করেছিল। তবে এই তত্ত্বগুলোর কোনো নির্ভরযোগ্য প্রমাণ পাওয়া যায়নি। চ্যাপ্টার 4, আধুনিক গবেষণা। প্রথমেই বলে রাখি, আগের Croatoan দ্বীপ বর্তমানে হ্যাটরাস দ্বীপ নামে পরিচিত। প্রত্নতাত্ত্বিক গবেষণা। গত কয়েক দশকে প্রত্নতাত্ত্বিকরা রোয়ানক দ্বীপ এবং তার আশেপাশের এলাকায় খনন কার্য চালিয়েছেন। 2010 সালে গবেষকরা 50 মাইল দূরে অবস্থিত হ্যাটরাস দ্বীপ ইংরেজ নির্মিত মাটির পাত্র, অস্ত্রের অংশ এবং অন্যান্য নিদর্শন পেয়েছেন। এছাড়াও 2015 সালে ফার্স্ট কলোনি ফাউন্ডেশনের একটি গবেষণায় হ্যাটরাসে একটি ষোড়শ শতাব্দীর তলোয়ারের হাতল এবং সিরামিকের টুকরো পাওয়া গেছে। আর এগুলোই ইঙ্গিত দেয় যে কলোনিস্টরা সম্ভবত স্থানীয় Croatoan আদিবাসীদের সঙ্গে মিশে গিয়েছিল। Croatoan শব্দের তাৎপর্য। 1590 সালে জন হোয়াইট যখন কলোনিতে ফিরে আসেন, তখন তিনি দেখেন একটি গাছে Croatoan শব্দ খোদাই করা আছে। আধুনিক গবেষকরা মনে করেন এটি একটি সংকেত ছিল যে কলোনিস্টরা Croatoan দ্বীপে চলে গিয়েছিল। এই তত্ত্বকে প্রত্নতাত্ত্বিক নিদর্শন সমর্থন করে।
জলবায়ু ও পরিবেশগত বিশ্লেষণ। গবেষণায় দেখা গেছে 1587 থেকে 1589 সালের মধ্যে এই অঞ্চলে তীব্র খরা দেখা দিয়েছিল। এই কঠিন প্রাকৃতিক অবস্থা কলোনিস্টদের খাদ্য সংকটে ফেলতে পারে এবং তাদের স্থানান্তরে বাধ্য করতে পারে। আধুনিক গবেষণা থেকে এটা স্পষ্ট যে রোয়ানক কলোনিস্টরা হয়তো সম্পূর্ণভাবে হারিয়ে যায়নি, বরং তারা প্রাকৃতিক দুর্যোগ, খাদ্যাভাব বা অন্যান্য চাপের কারণে স্থানান্তরিত হয়ে স্থানীয় আদিবাসীদের সঙ্গে মিশে গিয়েছিল। তবে এই রহস্যের পূর্ণ সমাধান এখনও হয়নি। এই বিষয়টি ইতিহাসবিদ এবং বিজ্ঞানীদের কাছে আজও একটি চ্যালেঞ্জ হিসাবে রয়ে গেছে। তোমার মতে রোয়ানক উপনিবেশের লোকেরা কোথায় গেল, তাদের সঙ্গে কি হলো, অবশ্যই কমেন্টে জানাও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। আর যদি এইরকম কিছু শিক্ষণীয় বিষয় সহজ সরল ভাষায় জানতে চাও, তবে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে একটি লাইক করো।